আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এই মুহূর্তে গর্ভধারণ করে সন্তান জন্ম দেওয়া সম্ভব নয় বলে জানান অভিনেত্রী sunny leone. তাই মা হওয়ার আগ্রহে কন্যা সন্তান দত্তক নিলেন তিনি। সম্প্রতি মহারাষ্ট্রের লাতুর থেকে নিশা নামের এক কন্যা শিশুকে দত্তক নেন sunny leone ও তার স্বামী। ভারতীয় একটি সংবাদ মাধ্যম এ তথ্য জানায়। এ ব্যাপারে sunny leone বলেন, বর্তমানে সবকিছু একেবারে নতুন, কারণ মাত্র কয়েকদিন হয়েছে। যখন নিশার ছবিটি হাতে পাই আমি খুবই উচ্ছ্বাসিত, খুশি, আবেগপ্লুত ছিলাম এবং আমার ব্যাপক অনুভূতি হচ্ছিল। সানি আরও জানান, ব্যস্ত শিডিউলের কারণে গর্ভধারণ করে সন্তান নেওয়া সম্ভব নয়, তাই আমরা সন্তান দত্তক নেওয়ার কথা ভাবছিলাম। মেয়ের নাম রাখার বিষয়ে অভিনেত্রী বলেন, তার নাম আমাদের খুবই পছন্দ। তার পুরো নাম নিশা কর ওয়েবার। যেহেতু আমি পাঞ্জাবি এজন্য কর, কারণ আমার আসল নাম কারানজিৎ কর। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।